টাইনে দে, ওটা না ওটা না ওটা না,
আস্তে আস্তে
কেন পাই না
হয় না, আস্তে
না
দাঁড়াও বন্ধ।
আস্তে যাও। আম কোনটা ছেড়বে?
না
এই দেখো এটা পেকে গেছে আম, এটা এটা পেকে গেছে, এটা এই যে পাকছে রে।
এটা পাই
হুম, নিউটনের খালাতো ভাই আম এটা পারবে না? হ্যাঁ পারো, এটা পারো, এটা পেকে গেছে, ওই এটা পারো, ওই ওই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ পারো,
না মা আম আম পাবো। ওকে
ওইটা না, এই পাশেরটা যেটা পেকে গেছে।
কোনটা কোথায়?
হ্যাঁ এই এটা, এই যে টুলের পাড়া দাও, এই টুলের পাড়া, এই যে এখানে পাড়া দাও, এখানে পাড়া দাও, হুম এখানে পাড়া দাও, এই যে এটা ছিল, এই যে এটা ছিল, এটা, হ্যাঁ হ্যাঁ ছেড়ো, এটা ছেড়ো, এই যে ছেড়ো, এই যে পারবা, এখন পারবা, দেখো পারবা, এই যে এটা, এই যে এটা ছেড়ো, এই যে উপরেরটা, হ্যাঁ আ হ্যাঁ আম পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা পাই না। কেমন পাই হ্যালো ওকে ওইটা
কই দেখাও তো, দেখাও তো, এদিক দেখাও তো। ওয়াও,
কি একটা
এই যে আরেকটা পারো। হুম, এই পাশেরটা,
কোথায়?
কোনটা পারবে?
এই পাশেরটা, এই যে নরম হয়ে গেছে।
এইটা এইটা।
ওয়াও, কে ছেড়ছে আম?
এখন দেখাও, দুইটা দুইটা দেখাও, যাও দুইটা দেখাও।
দেখি দেখি আম। ওয়াও, এটা কার?
আচ্ছা পাবো নাও।
আমাকে এটা দেবে? আমাকে এটা দেবে? আমার কোনটা দেবে?
এইটা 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 আচ্ছা পাই
এটা আমার, এটা আমার।
না আর পারবি না,
হুম,
আচ্ছা এই রে ওকে ওপে
এইটা পারো,
এগুলো থাক থাক, আর ভালো লাগবে না, থাক।
ওপেটা ওপেটা
পারো পারো পারো।
হুম,
ওপেটা পাই ও এটা হ্যাঁ
কোনটা পারবে? এটা পারো?
কিছু কি দেখো,
করে
হুম হুম, দাও, টান দাও। ইয়া আ আ আ ইয়া, পারতিস না?
না
টান দাও।
ডান ওয়েট
হুম, টান দাও। হ্যাঁ, ইয়ে পড়ে গেছে।
তুমি এখন হাতে নিয়ে বন্ধ কর,
হুম হুম,
বন্ধ কর।
একটা তিন
তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটা আম। কে পারছে?
আমি
ওয়াও, ঠিক আছে।
কোথায় যাবো আমি? এই
হুম, এখানে রাখো। ওয়াও, রেখেছো?
পাইবে আচ্ছা জি সব পাইবো।
আম আম গাছ কোথায়? না, সব পাড়া লাগবে না, আর পাড়া লাগবে না, পাইকারি।
এইটা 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 ভাই।
না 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 না, নো নো নো।